ফ্রেন্ডস, এই বাংলাদেশে তো জঙ্গি হামলা হচ্ছে। এই যে বলছে যে স্টুডেন্ট আন্দোলন, এটা তো স্টুডেন্ট না, এরা তো জঙ্গি। এরা হামলা করছে, ভাঙচুর করছে, বাংলাদেশের সম্পত্তি ভাঙচুর করছে। আমি দেখছিলাম আরামবাগ টিভিতে একটা নিউজ। তো এরা হচ্ছে পাকিস্তানি জঙ্গি। কেন এই আন্দোলনগুলো করছে, কেন এইগুলো ভাঙচুর করছে ওরা? হ্যাঁ, কারণটা হচ্ছে এই যে শেখ মুজিবুর রহমান, এই আওয়ামী লীগ, এই যে মুক্তিযোদ্ধারা যারা পাকিস্তানের কন্ট্রোল থেকে বাংলাদেশকে মুক্ত করেছিল, তাদের বিরুদ্ধেই আন্দোলন। কেন পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্ত করেছিল? এই যে যারা জঙ্গি, এরা বাংলাদেশকে আবার পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়। সেই কারণে তো এই শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে এরকম আন্দোলন। শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমানের মুখে এরকম কালিঝুলি মাখিয়ে দিয়েছে দেখছিলাম, এরকম ভাঙচুর করছে বাংলাদেশে। আগে যখন পাকিস্তানের কন্ট্রোলে ছিল এই বাংলাদেশ, তখন তো পাকিস্তান এই বাংলাদেশকে বঞ্চিত করে দিয়েছিল, পাত্তাই দিত না, একদম গরিব বানিয়ে রেখে দিয়েছিল, কোনো উন্নতি করতো না। তো পাকিস্তান নিজে ফুলে ফেঁপে উঠতো আর বাংলাদেশকে পুরো বঞ্চিত করে রেখে দিয়েছিল যখন পুরো পাকিস্তান ছিল। তো বাংলাদেশ পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্তি পেয়ে এখন বাংলাদেশ উন্নত হচ্ছে, বাংলাদেশে বাংলাদেশের অনেক উন্নতি হচ্ছে। এটাই পাকিস্তানি জঙ্গিগুলো সহ্য করতে পারছে না, সেই কারণে বাংলাদেশে এরকম হামলা করছে, জঙ্গি হামলা হচ্ছে বাংলাদেশে। আইএসআইএস জঙ্গি ফঙ্গি এরা সব যুক্ত আছে, এই পাকিস্তানি জঙ্গিরা যুক্ত আছে, পাকিস্তানি জঙ্গিরা হামলা করছে বাংলাদেশের ওপর। তো বাংলাদেশের ক্ষতি করছে। বাংলা বাংলাদেশ যে এত উন্নতি হয়ে গেছে, এত উন্নত হয়ে গেছে বাংলাদেশ, হ্যাঁ, পাকিস্তান পাকিস্তান তো ভিখারি হয়ে গেছে। এই যে পাকিস্তান পাকিস্তান তো ভিখারি হয়ে গেছে এখন। আর এখন বাংলাদেশ পাকিস্তানের থেকে বেশি উন্নত হয়ে গেছে। এই যে পাকিস্তানের কন্ট্রোলে যখন ছিল তখন যেই অবস্থা ছিল বাংলাদেশের, আর পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্ত হওয়ার পরে বাংলাদেশ পাকিস্তানের থেকে বেশি উন্নত হয়ে গেছে, আর পাকিস্তান ভিখারি হয়ে গেছে। এখন পাকিস্তান ভিখারি হয়ে গেছে, পাকিস্তানের জঙ্গিগুলো ভিক্ষার বাটি নিয়ে ঘুরছে। এরকমটা আরও ঘুরতে হয়, পাকিস্তান শেষ হয়ে যাবে, পাকিস্তান ধ্বংস হয়ে যাবে, পাকিস্তানের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না পাকিস্তানের। তো পাকিস্তান হচ্ছে টোটালি একটা জঙ্গিদের দেশ, একটা আতঙ্কবাদীদের দেশ। এই দেশটা শেষ হয়ে যাওয়াই উচিত, ধ্বংস হয়ে যাওয়া উচিত এই পাকিস্তানের। একটা জঙ্গিদের দেশ পাকিস্তান। এই পাকিস্তান পুরো পুরো পৃথিবীকে খারাপ করছে। তো এই হচ্ছে বিষয়। এই বাংলাদেশ যেহেতু পাকিস্তানের থেকে উন্নতি হয়ে গেছে, উন্নত হয়ে গেছে, সেই কারণে তো বাংলাদেশের ওপর এত রাগ, তাই না? পাকিস্তান ভিখারি হয়ে গেছে, আরও ভিখারি হয়ে যাবে। ভিক্ষার বাটি নিয়ে ঘুরছে না পাকিস্তানি জঙ্গিরা, আরও ভিক্ষার বাটি নিয়ে ঘুরবে এরা, শেষ হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে।
তো এরা আবার বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়। হ্যাঁ, বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যাবে, সেই জন্য এসব জঙ্গি হামলা হচ্ছে। এরপর ভারতবর্ষ সৈন্য পাঠাবে, ঠিক আছে, সার্জিক্যাল স্ট্রাইক মেরে এদের অবস্থা খারাপ করে দেবে এইসব জঙ্গিগুলোর। এ হচ্ছে বিষয়। উচিত এদের ওপর সার্জিক্যাল স্ট্রাইক মারাই উচিত এইসব জঙ্গিদের। বাংলাদেশের উন্নতি হয়েছে, বাংলাদেশ অনেক উন্নত হয়ে গেছে পাকিস্তানের থেকে, তাই পাকিস্তান জ্বলছে। হ্যাঁ, বাংলাদেশকে আবার পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে গিয়ে তারপরে বাংলাদেশকে শেষ করবে। হ্যাঁ, বাংলাদেশের ওপর জঙ্গি হামলা করবে, হিন্দুদের ওপর অত্যাচার করবে, হ্যাঁ, বাংলাদেশবাসীর ওপর অত্যাচার করবে। এইগুলো হচ্ছে জঙ্গিদের ধান্দা। এই জন্য এই যে বিএনপি ফিএনপি সব মিলে গেছে এই জঙ্গিদের সাথে। এই বিএনপি তো একটা জঙ্গিদের দল, তো এইসব জঙ্গি জঙ্গি গোষ্ঠীরা বাংলাদেশে হামলা চালাচ্ছে, বাংলাদেশের সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, এরা হিংসায় জ্বলছে। বাংলাদেশ যেহেতু পাকিস্তানের থেকে অনেক উন্নত হয়ে গেছে, তাই এরা হিংসায় জ্বলছে। পাকিস্তান এখন ভিক্ষার বাটি নিয়ে ঘুরছে, ভিখারি হয়ে গেছে। এটাই হওয়ার ছিল। তখন বাংলাদেশকে বঞ্চিত করে দিয়েছিল না, বাংলাদেশকে বাংলাদেশের পাশে থাকতো না, বাংলাদেশকে কোনো পাত্তাই দিত না, একদম শেষ করে দিচ্ছিল বাংলাদেশকে। এখন পাকিস্তান শেষ হয়ে গেছে, এটাই তো হওয়ার ছিল। একদম সঠিক কাজ হয়েছে, পাকিস্তান ভিখারি হয়ে গেছে, বাংলাদেশের উন্নতি হয়েছে। এইবার জঙ্গিদের ওপর সার্জিক্যাল স্ট্রাইক হবে। এরা যত বাড়াবাড়ি করবে এদের ওপর এবার সার্জিক্যাল স্ট্রাইক হবে। ঘনিয়ে এসছে, এদের সময় ঘনিয়ে এসছে এই জঙ্গিগুলোর। বেশি বওয়াল দিচ্ছে। হ্যাঁ, এই জঙ্গিগুলোর অবস্থা ঘনিয়ে এসছে, এবার এদের ওপর সার্জিক্যাল স্ট্রাইক হবে। এরা করুক, ভাঙচুর করছে তো, সরকারি সম্পত্তি ভাঙচুর করছে তো, এদের অবস্থা এবার টাইট হয়ে যাবে। ঠিক আছে, পাকিস্তানি জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না, জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড তৈরি হবে, জঙ্গিদের অস্তিত্ব ডিলিট করা হবে এই সমাজ থেকে, সার্জিক্যাল স্ট্রাইক মেরে ধ্বংস করা হবে এই জঙ্গিদের। সুতরাং এই জঙ্গিরা শুধরে যাক, নাহলে এদের কপালে অশেষ দুর্ভোগ আছে। ঠিক আছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করা, হ্যাঁ, পাকিস্তান বানাবে, পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যাবে। এই আওয়ামী লীগ, এই মুক্তিযোদ্ধারা পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্ত করেছিল বলে বাংলাদেশকে, তাই এত রাগ। হ্যাঁ, এরা তো জ্বলবেই, এরা তো ভিখারি হয়ে গেছে, আরও ভিখারি হবে। বাংলাদেশকে ভিখারি বানাচ্ছিল তো, আর নিজেরা ফুলে ফেঁপে উঠছিল। এখন এখন সঠিক জবাবটা পেয়েছে। এরা ভিখারি হচ্ছে, পাকিস্তান ভিখারি হচ্ছে, আর বাংলাদেশ ফুলে ফেঁপে উঠছে, পাকিস্তানের থেকে উন্নত হয়ে গেছে, তাই তো এরা জ্বলছে, তাই না? তাই বাংলাদেশকে একদম শেষ করতে হবে, ভিখারি বানাতে হবে বাংলাদেশকে, তাই এসব সরকারি সম্পত্তি ভাঙচুর করছে।
তো দুদিন পরে এদের ওপর সার্জিক্যাল স্ট্রাইক হবে, এরা তার অপেক্ষায় থাকুক, এদের শেষ করে দেওয়া হবে এই জঙ্গিগুলোকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।